লক্ষ টাকা পুঁজি খাটিয়ে মাত্র দশ হাজার টাকা লাভেই এই গাড়িটা বিক্রি করে দিবে শোরুমের মালিক। এই গাড়িটা কিনা ছিল সতেরো লাখ টাকা, এটা আজকে সতেরো লাখ দশ হাজারে বিক্রি হবে, কিন্তু একদম মানে বাংলাদেশের ইতিহাসে আমার মনে হয় দশ মডেলের X-Trail তেলের গাড়ি এই দামে কেউ কখনো বিক্রি করে নাই। আমরা এম এ কার পয়েন্টে আজকে আপনাদের জন্য দুইটা গাড়ি নিয়ে আসছি, এই X-Trail তেলের গাড়িটা আর এই এক্সিও গাড়িটা। এটা হচ্ছে দুই হাজার সতেরো মডেল, এটাও আজকে অবিশ্বাস্য দামে পাবেন, তবে এটার দামটা পরে বলতেছি। তার আগে X-Trail গাড়িটা দেখেন। এই গাড়িটা তেলে চালিত এবং এই শেপটা অনেকেই পছন্দ করেন। গাড়ির ভিতরের ফ্রেশনেস দেখলে আপনি অবাক হয়ে যাবেন। কিন্তু শোরুমের মালিক সতেরো লাখ টাকা পুঁজি খাটাইছে, এই গাড়িটা কিনছে সতেরো লাখ দিয়ে, তাও আপনার এক দুই মাস আগে। তো এই গাড়িটা এখন উনি বিক্রি করে দিবে সতেরো লাখ দশ হাজার, তার মানে লাভের সংখ্যা কত? দশ হাজার। এখানে শোরুম মালিকের লাভ একটু কম হবে, কিন্তু আপনাদের প্রতি লাভ মানে ভালোবাসা একটু বেশি হবে। চলেন গাড়ি দেখি। শোরুমের নাম হচ্ছে এম এ কার পয়েন্ট, শোরুমটা হচ্ছে মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের পাশে।
মালিবাগ আবুর হোটেল।
এবং আমার মনে হয় এই X-Trail আজকে বিকেলের মধ্যেই চলে যাবে, কারণ সতেরো লাখ টাকায় কিনা গাড়ি দশ হাজার টাকা লাভে ভাইয়া বিক্রি করে দিবে, মাত্র দশ হাজার টাকা লাভ হবে।
ভাই এর মধ্যে কি কোনো তোই নাই, মানে কোনো দামাদামি নাই
দামাদামি করা যাবে না, আমি বলেই দিছি সতেরো লাখ টাকা ব্যবসায় খাটায়া দশ হাজার টাকার মানে লাভ যদি শোরুমের কাস্টমাররা মানে মালিকরা না দেয় তাহলে আর দিবে কি ভাই?
ইনশাল্লাহ।
আসেন এই গাড়িটা সিলিংটা আগে দেখেন। গাড়ির মডেল হচ্ছে দুই হাজার দশ।
ওভার ফ্রেশ
হ্যাঁ, গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার দশ। এই হচ্ছে সিলিং, এটার সিটগুলো হচ্ছে লেদার এবং এই গাড়িতে আছে ফোর হুইল ড্রাইভ, আছে আপনার সিট হিটার। এবং X-Trail গাড়ি অনেকেরই কিন্তু পছন্দের একটা গাড়ি। হয়তো এই দশের গাড়ি মানুষ আগে একুশ বাইশ লাখ টাকা দাম চাইতো, অনেকে কিনতে পারতো না, সাধ্যের মধ্যে হইতো না। বাট এটার প্রাইস এখন সতেরো লক্ষ দশ হাজার টাকা, যেখানে আপনার মাত্র দশ হাজার টাকা লাভেই শোরুম মালিক গাড়িটা দিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিছে। সো আমার মনে হয় আপনারা যে X-Trail কিনবেন এই গাড়িটা সরাসরি একবার আইসা দেখেন, প্রত্যেকটা জায়গায় কিন্তু নিকেল দেওয়া এবং গাড়িটা এত সুন্দর লাগতেছে, আমরা কখনোই এই গাড়িটা এত ভালো করে দেখাই নাই।
ভাই, গাড়ি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওভার ফ্রেশ কিন্তু,
আচ্ছা, ওভার ফ্রেশ এবং তেলের গাড়ি, গ্যাস হয় নাই।
তেলের গাড়ি না,
আচ্ছা, একটু ভিতরে দেখাই, তারপর বাহিরটা দেখাই। টায়ার থেকে শুরু করে এই গাড়ির এসি, গিয়ার বক্স সবকিছু আছে একশো একশো, ঠিক আছে।
একশোর মধ্যে একশো।
এবং এটা কিন্তু smart key start, push start, মানে এটার মধ্যে আবার ওই চাবি ওইভাবে ঢোকে না। এই চাবিটা কই আমার একটু দেখান।
এই যে
গাড়িটা যে দেখবে সেই পছন্দ করবে। গাড়ির দাম সতেরো লক্ষ দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা লাভে রাশেদ ভাই গাড়ি দিয়ে দিবে। এই যে চাবি আমার কাছে দিয়ে দিছে, যদি কেউ নিতে চান আজকের মধ্যে যোগাযোগ করেন, কিন্তু আপনাদের হাতে পায়ে ধরি দামাদামি করেন না, একদম দামাদামি করা যাবে না।
কিছু হবে না একদম।
আপনারাই কমেন্টস করে বলেন যে দশের মডেল তেলের X-Trail গাড়ি সতেরো লাখ দশ হাজার টাকা, এটাকে ভালো প্রাইস কিনা? এই দেখেন, এই হচ্ছে আমার হাতে চাবি, এটা রিমোট হাতে থাকবে, আর এই যে এইখানে ধইরা আপনার এইভাবে এই যে এখান থেকে আপনি চালু করবেন। এই দেখেন গাড়ি স্টার্ট করে দিছি, ঠিক আছে, এই যে স্টার্ট হয়ে গেছে। সো তেলের গাড়ি এবং সস্তায় কিনা একটা এক্সট্রেল গাড়ি আজকে আপনাদেরকে দিয়ে দিব এম এ কার পয়েন্ট থেকে। গাড়িটা তেলে চালিত এবং এটাতে ফোর হুইল ড্রাইভ আছে, মানে আপনি পাহাড় পর্বত যে কোনো জায়গায় এটা দিয়ে উঠে যেতে পারবেন অনায়াসে। ভাইয়া গাড়ির আউটলুকটা আমার কাছে অনেক ভালো লাগছে।
একদম ওভার ফ্রেশ গাড়ি ভাই।
দেখেন কালো কালার এবং খুবই স্মার্ট। এই গাড়িটার শেপটা অনেক ভালো লাগে, মানে এটা গরিবের প্রাডো। এবং আপনি এখানে টায়ারের কন্ডিশন দেখেন যে অবস্থা আছে। রাশিদ ভাই, এটা এক বছরে কিছু করা যাবে?
এক দুই বছর আপনি এটা আর কিচ্ছু করতে পারবেন না।
কিচ্ছু করা যাবে না। এবং এটাতে আছে প্রজেকশন লাইট।
অরিজিনাল লাইট, গাড়ির সাথে লাইট।
রেজিস্ট্রেশন কত?
দুই হাজার ষোলোতে।
ষোলোতে, মডেল দশ আর রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো।
জি, দুই হাজার ষোলো
এক্সট্রেল গাড়ির পার্টস পাওয়া যায় কিনা কেউ যদি জিজ্ঞেস করেন আমি বলবো একশো পার্সেন্ট এই গাড়ির পার্টস আপনি অ্যাভেলেবল পাবেন।
অ্যাভেলেবেল
ঠিক আছে, এই হচ্ছে ইঞ্জিন এবং এই গাড়ির মানে উপরে হিটপ্রুফ কভারটাও এখনো গাড়ির সাথে আছে। এই যে নিশান থেকে দুইটা স্টিকার লাগাই দেয়। গাড়িটা খুবই সুন্দর, হেডলাইট গুলা অরিজিনাল আছে। আসেন গাড়িটা দূর থেকে একটু দেখাই কেমন লাগে। মাত্র সতেরো লক্ষ দশ হাজার টাকা হলে গাড়িটা নিতে পারবেন। মানে এর থেকে সস্তায় এত সুন্দর মানে এক্সট্রেল গাড়ি আমার মনে হয় না আর পাওয়া যাবে।
ভাই। আপনার আপনার লাইভে আপনি এত কম দামে ভিডিও করেন নাই,
না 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 আমি অলওয়েজ দশের মডেল গাড়ি ভিডিও করছি একুশ লাখ, কখনো বাইশ লাখ, সর্বনিম্ন আমার মনে হয় বিশ লাখ বা উনিশ পঞ্চাশে করছি, এর নিচে করা হয় নাই।
উনিশের নিচে করেন নাই।
দেখেন গাড়িটা আপনারা আইসা দেখলে আমার মনে হয় এক চান্সেই পছন্দ হয়ে যাবে, মালিকানাও হয়ে যাবে দিন দিন। এবং এটা পেপারস আছে প্রায় ছয় মাসের মতো, না ছয় মাসের মতো কাগজ আছে।
ছয় মাসের মতো কাগজ আপ টু ডেট,
আর এই ড্রয়ার কিন্তু অনেক এক্সট্রেলি আমি দেখছি একটা থাকে একটা থাকে না সেকেন্ড হ্যান্ড গাড়িগুলোতে, বাট এটার মধ্যে দুইটা ড্রয়ারই আছে এবং পিছনে অনেক জায়গা, হিউজ স্পেস।
একদম ফ্রেশ ভাই।
আর যদি আপনার আরো জায়গা লাগে, দাঁড়ান দিতাছি, এই এটা একটু শোয়াই দেন, এটা এটা যায় না সামনে, এটা তো এক
হ্যাঁ যাবে একবারে, একবারে বিছনে হয়ে যাবে।
দেন দেন পুরা এই যে সিট শোয়াই দিছি, এবার একটা কার্গো বিমান হয়ে গেছে। আপনি এখানে এখন কত মাল নিবেন আর কত লাগেজ উড়াইবেন, ঠিক আছে, এটা আপনি সিদ্ধান্ত নেন। যাই হোক গাড়িটা ভাল লাগছে আমার। সতেরো লাখ টাকায় ওনার কিনা, আর উনি সতেরো লাখ দশ হাজার টাকায় দিয়ে দিবে। অনলি দশ হাজার টাকা প্রফিট এই গাড়িটা আপনারা পাবেন। নাম্বার স্ক্রিনে আছে, ফোন দিয়ে চলে আসেন।
আপনার লাইট লাইট গ্লাস যা আছে সব কিন্তু অরিজিনাল ভাই।
ওকে, তো রাশেদ ভাই এটা নিয়ে আর কথা বলার কিছু নাই, গাড়ি সরাসরি কাস্টমার এসে দেখবে, তারপরে যদি পছন্দ হয় তাহলে নিবে। আমার কিছু বলার নাই। দশ হাজার টাকাও যদি লাভ না করা যায় সতেরো লাখ টাকা খাটায়া, তাহলে আর কি বলবো ভাইয়া। রাশেদ ভাই সিদ্ধান্ত নিচ্ছে আগের গাড়িগুলা একদম মানে কস্টিং এ কস্টিং এ দশ পনেরো বিশ হাজার টাকা লাভ হলেই উনি ছেড়ে দিবে, আবার নতুন গাড়ি আনবে।
নতুন গাড়ি নেব ইনশাআল্লাহ।
ওকে, এবার আসেন এক্সিওটা দেখাই। এটা হচ্ছে দুই হাজার সতেরো মডেলের এক্সিও। আজকে আমরা এই দুইটা গাড়ি দেখাবো, বেশি দেখাবো না, বেশি গাড়ি দেখাইলে ভালো মতো দেখাইতে পারি না। এই যে দেখেন গ্লাস অরিজিনাল, এরপরে রিমগুলা দেখেন কত সুন্দর। গাড়ির মডেল দুই হাজার সতেরো, আর এটা রেজিস্ট্রেশন হয়েছে রাশেদ ভাই কততে?
দুই হাজার তেইশের নভেম্বরে
তেইশে নভেম্বর। আর এই গাড়ির সিট কভারগুলো একদম নতুন আছে, সিট কভার চেঞ্জ করতে হবে না। আর এই গাড়িতে কিন্তু আপনি পেয়ে যাবেন ওই যে এসির অপশনটা টাচ, এসির অপশন টাচ আছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা পরে ফোন দিতেছি। রাশেদ ভাই, এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার সতেরো আর রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার।
জি, দুই হাজার তেইশের নভেম্বরে।
আচ্ছা আচ্ছা, একজন মানে ভাই কি কমেন্ট করছেন যে হাসান ভাই আসসালামু আলাইকুম, কি ছত্রিশ পিস গাড়ি গণনা করে পুরস্কার পাবেন? পাবেন ভাইয়া। প্রজেকশন লাইট, নিউ শেপের গ্রিল, এই যে বড় গ্রিল, ষোলো সিরিয়াল, এবং এটাতে আছে আপনার ইমার্জেন্সি ব্রেকিং এবং গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, সামনে এবং পিছনে অরিজিনাল গ্লাস।
এ গাড়িতে যা আছে এ টু জেড অরিজিনাল।
এবং এটা মডেল যে সতেরো, এই যে এখানে কিন্তু স্টিকারে লেখাও আছে, পাল কালারের গাড়ি, দেখছেন, এই যে আপনার অ্যালয় রিম। তো গাড়িটাতে বাম্পারও ইনস্টল করা আছে এবং এটাতে পিছনটা খোলেন, ষোলো সিরিয়াল। এটা রেজিস্ট্রেশন হয়েছে কততে?
বললাম দুই হাজার তেইশের নভেম্বরে।
তেইশ সালে রেজিস্ট্রেশন হয়েছে। হ্যাঁ, তেইশে রেজিস্ট্রেশন করা গাড়ি, ওভার ফ্রেশ কন্ডিশনে আছে, একদম রিকন্ডিশন গাড়ির মতোই দেখেন। এবং মাইলেজও কিন্তু ভালো পাবেন এই গাড়িতে, এক লিটার তেলে প্রায় ষোলো সতেরো যাবে না ভাই?
আর কি বলেন আপনি, বিশ তো পাবেন চোখ বন্ধ করে।
হ্যাঁ তাই।
জি,
আচ্ছা, এটা মডেল হচ্ছে সতেরো, গাড়িটার সবকিছুই অরিজিনাল আছে, কোনো কিছু চেঞ্জ হয় নাই।
ফুল এ টু জেড অরিজিনাল।
হ্যাঁ, এবং আসলে ইঞ্জিন রুমটা দেখাই দিই, এই যে মার্সেলগুলো দেখেন। আমার বিশ্বাস যারা আজকে এক্সট্রেইল এবং এই এক্সিও গাড়িটা আইসা দেখবেন, দুইটা গাড়ি পছন্দ হবে, যার যেটা ভালো লাগে আইসা দেখতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট কালার অরিজিনাল আছে, এই স্টিকারগুলো অরিজিনাল আছে। গাড়িটা কিন্তু আপনার রেজিস্ট্রেশন হয়েছে তেইশ সালে, তার মানে হচ্ছে গাড়ি চলছে এক বছর সামথিং, ঠিক আছে।
জি, এক বছর চোখ কম।
সো যারা এটা নিতে চান, এটার দামও কিন্তু আগে ভাইয়া বেশি বলছিল, আজকে বলছে একদম মানে লো প্রাইসে, কিনা দামই বলতে গেলে দিয়ে দিবে গাড়ি। তাহলে এক্সিও গাড়িটা কত টাকা দিবেন রাশেদ ভাই?
এটা কোনো দামাদামি করা যাবে না, একদম উনিশ লাখ পঞ্চাশ হাজার টাকা হলে দিয়ে দেবে।
উনিশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা। জি,
দেখেন উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় সতেরো মডেলের এই এক্সট্রেইলটা পাবেন, হাইব্রিড ইউনিট। এবং মালিবাগ মানে আয়শা চৌধুরীপাড়া আবুল হোটেলের পাশেই এই শোরুম, রাস্তার অপোজিটে, ওনাদের শোরুমের উল্টা পাশে হচ্ছে আপনার ল্যাবএইড হসপিটাল।
মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের একটু আগে।
এই যে ল্যাবএইডের ঠিক অপোজিটে এম এ কার পয়েন্ট। ভাইয়ার কাছে দুইটা গাড়ি আজকে স্পেশালি দেখাইলাম, ভালো প্রাইস করে দিলাম। হ্যাঁ, ফিল্ডারটা দেখাবেন?
সব দেখাই হালকা করে, সময় নেব না বেশি।
আচ্ছা তাহলে বলেন। আচ্ছা, ফিল্ডারটা কত মডেল?
এটা মডেল হচ্ছে দুই হাজার নয়, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো।
হ্যাঁ, নয়ের মডেল, পনেরো রেজিস্ট্রেশন, দাম
জি জি, এটা রাখা যাবে চোদ্দো পঞ্চাশ।
সাড়ে চোদ্দ লাখ।
জি, এটা হচ্ছে আপনার, হ্যাঁ এটা লোনে নিতে পারবেন, লোন করা আছে।
আর এটা লোনের গাড়ি? আচ্ছা,
এটা মডেল দুই হাজার আঠারো, রেজিস্ট্রেশন দুই হাজার তেইশ।
আঠারো মডেলিস্টা কিট সহ, বক্সি নাকি?
হ্যাঁ, এটা বক্সি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কিন্তু শেপটা হলো বক্সি, এবং আপনারা দেখেন এটা কিন্তু ব্যাংক লোন করা আছে, সিলিং মনিটর আছে, পুশ স্টার্ট, দুই দরজার পাওয়ার।
ব্যাংক লোন করা আছে। এটা কিস্তি দিবেন আর নিবেন, এটা ডাউন পেমেন্ট একুশ লাখ পঞ্চাশ দিতে হবে। এটা ডাউন পেমেন্ট,
একুশ লাখ পঞ্চাশ হাজার টাকা দিলে গাড়িটা নেওয়া যাবে। মডেল কত?
ডাউন পেমেন্ট বলো দুই হাজার আঠারো।
আঠারো মডেল।
হ্যাঁ, এটা প্রিমিও দশের মডেল।
আচ্ছা, আর এটা হচ্ছে প্রিমিও, দুই হাজার দশের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, সিএনজি করা, বিস্কেট ইন্টেরিয়র ভিতরে,
জি, চেঞ্জ করা। হ্যাঁ, এটা রাখা যাবে হচ্ছে আপনার একুশ পঞ্চাশ,
একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
একুশ একুশ লাখ টাকা।
আচ্ছা, একুশ লাখ।
হ্যাঁ,
ভিতরে কিন্তু বিস্কেট, ইয়েলো উডেন, এবং গাড়ির কালার হচ্ছে সিলভার, সিএনজি করা, দশের গাড়ি। এটাও কিন্তু মোটামুটি অনেক কম প্রাইসে ভাইয়া দিছে, অনলি একুশ লাখ টাকায় আপনি দশের গাড়ি পাবেন। আর প্রিমিও কিন্তু ওনাদের কাছে আরো একটা আছে, এটা এটা হচ্ছে উনিশ, ইয়া মডেল যেন কত?
কই রাখছো? আচ্ছা এটা দেখেন, হ্যাঁ এটা এটা দুই হাজার উনিশের
উনিশের model, mica blue colour, উনিশের মডেল মিকা ব্লুর প্রাইস কত?
mica blue colour। এটা রাখা যাবে আপনার একদম রাখা যাবে ছত্রিশ লাখ আশি হাজার, ফুল লোডেড এফএক্স।
ফুল লোডেড, সিট পাওয়ার সহ, সিট পাওয়ার এফইএক্স মানে হচ্ছে আইডল স্টপ, পার্কিং সেন্সর সবই আছে। এটার দাম হচ্ছে
এটা রাখা যাবে ছত্রিশ লক্ষ আশি হাজার টাকা।
ছত্রিশ লাখ আশি হাজার টাকায় উনিশের মডেল, আঠারো মডেলের দামেই আপনি এখন উনিশের মডেল পাচ্ছেন।
হ্যাঁ পাবেন।
আচ্ছা, আর পিছনেরটা মাজদা এক্সেলা, কত মডেল?
মাজদা আছে, মাজদা দুই হাজার বারো মডেলের,
বারো মডেলের মাজদা এক্সেলা, পনেরোশো সিসি তেলের গাড়ি, projection light, light glass original, হ্যাঁ, এবং টায়ারগুলো সুন্দর, রিমটাও সুন্দর।
হ্যাঁ ফুল অরিজিনাল, বডি সহ অরিজিনাল।
এটার দাম কত?
এটা রাখা যাবে হচ্ছে আপনার চোদ্দ লক্ষ বিশ হাজার টাকা
চোদ্দ লক্ষ বিশ। আর এই পাশে আছে আরো একটা নোয়া, এটাও মনে হয় লোনের নাকি?
লোনের এটা। হ্যাঁ
এটাও লোনের। এটা ডাউন পেমেন্ট কত আর মডেল কত?
এটা ডাউন পেমেন্ট হচ্ছে আপনার উনিশ পঞ্চাশ, আঠারো মডেল।
আঠারো মডেল গাড়ি, উনিশ লাখ পঞ্চাশ।
জি উনিশ পঞ্চাশ, এটা উনিশ পঞ্চাশ দিলে আপনি নিয়ে যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা দেখেন বিশ লাখ পঞ্চাশ হাজারে উনিশের পাওয়া যায় কি? বিশ লাখ পঞ্চাশে উনিশের এক্সিও পাওয়া যায়? কোথায় পাওয়া যায় ভাই? ঠিকানাটা দেন তো, ঠিকানাটা দেন। আমার মনে হয় আপনি ভুল করতেছেন ভাইয়া। ওকে, তো এটার প্রাইস হচ্ছে আপনার ডাউন পেমেন্ট
এটা ডাউন পেমেন্ট দিবেন উনিশ লাখ পঞ্চাশ।
উনিশ লাখ পঞ্চাশে।
হ্যাঁ
আচ্ছা, এরপরে একটা হ্যাভেল আছে, Haval H two.
হুম
Haval H two গাড়িটা হচ্ছে আপনার দুই হাজার বিশের একুশের মডেল না বিশ বিশের মডেল, বিশের মডেল হ্যাভেল এইচ টু, পনেরোশো সিসি, সানরুফ, মুন্ডুফ, সিট পাওয়ার সব সহ, ফুল প্যানারোমিক সানরুফ সহ।
হ্যাঁ দুই হাজার বিশের
এই গাড়িটার প্রাইস হচ্ছে আপনার তেইশ লাখ, অনেক কমাই দিছে যান, তেইশ লক্ষ টাকায় পনেরোশো সিসির হ্যাভেল এইচ টু।
তেইশ লাখ টাকা একদম,
আর এক্সট্রেলের সিসি একজন জিজ্ঞেস করছেন, আমরা এক্সট্রেলের প্রাইস দিছি হচ্ছে আজকে সতেরো লক্ষ দশ হাজার টাকা একদম।
দুই হাজার
আর এই গাড়িটার সিসি হচ্ছে দুই হাজার।
দুই হাজার সিসি। এটা থাকবে না আজকে ইনশাল্লাহ, যদি কারো যদি দরকার হয় ইনশাল্লাহ যোগাযোগ করেন
ঠিক আছে, ভালো থাকেন। আমরা যেই দামে আজকে এই এক্সট্রেল আর এক্স এক্সিও দুইটা গাড়ি দিলাম, আশা করতেছি দুইটা থাকবে না।
ইনশাল্লাহ।
ভালো থাকেন, ভিডিওটা শেয়ার দিয়ে দেন, আর এরকম পুরোনো গাড়ির ভিডিও দেখতে হলে পেজটা ফলো দিয়ে রাখেন। আল্লাহ হাফেজ, আসসালাম।